ভালোবাসা বাড়ার বার মনে খালি
अभी मजा आएगा ना भिड़ो।
চোদাস্তান।
কি শায়রি রে মারা দিদি, কি শায়রি দিয়েছে, ভালোবাসা বাড়ার বাল মনে শুধু।
ইয়েস স্যার, বন্ধু আর বান্ধবীরা কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আমার একটা গাড় রোস্ট ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাই। সো আজকের রোস্ট ভিডিওর কন্টেন্ট হচ্ছে অনেক টক্সিক, মানে অনেক ধামাকাদার হতে চলেছে আজকের রোস্ট ভিডিও। সো ভিডিওর সঙ্গে থাকো, গাড় ফাটা মজা পাবা, সেটা আমার গ্যারান্টি। শুরু করা যাক, শুরু করা যাক, শুরু করা যাক বাবুরা। ভালো কথা, হ্যাপি বার্থডে হচ্ছে, জন্মদিন হচ্ছে। ভাই এটা একটা বর তার ওয়াইফকে জন্মদিন করাচ্ছে, এটা বড় ব্যাপার। আর এটা আমাদের ভারতে দেখা যায় সাধারণত।
अच्छा।
ভালো লাগবে দেখে আর কি। মা দাঁড়িয়ে কি করছে সে? আমি জানি পায়ে প্রণাম করে, এখানে তো একটু একটু আলাদা করছে না, একটু আলাদাই করছে। আর গানটা ম্যাচিং হয়ে গেছে পাড়া একদম। ছুলিয়া মা মারা। দেখে নাও, এবার থেকে এইভাবে প্রণামটা করবা, এ পা ছুঁয়ে করতে হবে না, এটা কলিযুগ, মডার্ন স্টাইল চলে আসছে মারা। দাদা যেভাবে বৌদিকে মানে পুজো পূজা করছে, কেকটা যে কখন কাটবে খাবো আর কি, খিদা লাগছে না, বুঝতেই পারছো। তাতে ফু দিয়ে হ্যাপি বার্থডে টু ইউটা করে দাও না, খিদে লাগছে খুব।
যেসব ছেলেরা আমাকে বলো যে তোমাকে আমি অনেক
ভালোবাসি, অনেক ভালো রাখবো।
কি বলে দিদি? যেসব ছেলেরা বলে, ও তাদের মধ্যে বোধ হয় আমি করি নাকি, অনেক ছেলে তো তুমি বলছো না, তোমাকে দেখে তো কিউটই লাগছে, আমিও বোধ হয় মেসেজ করেছিলাম বোধ হয় তোমাকে। হ্যাঁ কি বলে যেসব ছেলেরা, ছেলেগুলো কি বলে তোমাকে একটু বলো তো।
তোমাকে আমার মনের রানী বানিয়ে রাখবো,
হ্যাঁ তো এগুলো তো সব ছেলেই বলে, আমি বলি যে তোমাকে ভালো লাগে, আমার ক্রাশ খেয়ে গেছি আমি তোমাকে দেখে। সাধারণ ব্যাপার দিদি, এগুলো তো মাইন্ডে নিলে হয়। তোমাকে তো দেখতে কিউট হয়, সবাই বলবে, সব ছেলেরাই এরকম।
তাদেরকে আমি একটা কথাই বলতে চাই।
কি দিদি তাড়াতাড়ি বলো, শোনার ইচ্ছা করছে আমার খুব। তাড়াতাড়ি বলো।
বলছি,
ভালোবাসা বাড়ার বার।
अच्छा।
মনে খালি চোদাস্তান।
কি শায়রি রে মারা দিদি, কি শায়রি দিয়েছে, ভালোবাসা বাড়ার বাল মনে শুধু। সালা। তো কি বলছিলাম যে দিদি কজনের সঙ্গে করিয়েছ, মানে তুমি যেটা বললে আমি ওটা বলবো না, তার জন্য বলছি, মানে কজনের সঙ্গে তুমি করিয়েছো এটা কমেন্টে বলে গিয়ে তো আমার। সালা ল্যাবড়া চুদা।
গান মেরেছে রে মারা। বন্ধু, এই মেয়েটা শুধু তোর জন্যই বাড়া জন্মেছে। ফেয়ার লাভলি কিনতে হবে না বাড়া, মেকআপও বেঁচে যাবে। মানে তুই দিবি আর সে লাগাবে, মানে মুখে আর কি, ফেয়ার লাভলি লাগবে না, টাকা বেঁচে যাবে বাড়া। বন্ধু বিয়ে করে নে একে, লাভ দিবে ভালো করে। ও মা গো, টুরু লাখি গাড় ফাটা লাগছে। I am তো অবাক, মাথায় খারাপ লাগছে দিদি তোমাকে, একদম কি বলবো বলার মতো না, একদম আসমানের পরই লাগছে তোমাকে এক কথাই।
আমাকে মেয়ে ভেবে দুর্বল ভেবো না।
দুর্বল ভাবি না তো দিদি, আজকাল মেয়েদেরকে আমি দুর্বল ভাবি না, কারণ মন চাই যখনই ব্রেকআপটা করে দেয় তখনই, আর ছেলেদের তখনই গাড় মেরে যায়, তার জন্য আমি মেয়েদেরকে দুর্বল জীবনও ভাবি না। বাল
আস্তে আস্তে ভরে দেবো, টেরও পাবা না।
গান মেরেছে, আস্তে আস্তে পড়ে দেবে, টেরও পাবো না। বাইঞ্চোদ কি দিয়ে পড়াবে, গান আছে নাকি কি দিয়ে পড়াবা দিদি বলো তো কমেন্টে একটু আমাকে। আরে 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 কি করছো? এক কদম কদম তো খেতে হয় না, পাকাতে খেতে হয় কদম, কাঁচাতে খেয়ে নিচ্ছে। মানে কি যে করবে ভাই, মরিয়ে যাবি মাল তুই। হ্যাঁ এই গান মেরেছে, আজকে গোটাটাই মুখে ঢুকে দিয়েছে। বাঞ্চুত কিছু হবে বাল, হ্যাঁ আমি দেখি, হ্যাঁ বাঞ্চুত কিছু হবে। এই গান মেরেছে, এইভাবে বোধহয় টিভি সিরিয়ালে মানে মরার অ্যাক্টিংগুলো করে। হাট বাল, আমি জানতামই না এইভাবে করে মরার অ্যাক্টিংগুলো। হাট দিদি একবারে রিয়েলভাবে বুঝিয়ে দিল আমাদেরকে, সাতা সেইভাবে বুঝিয়ে দিল দিদি। হাট এইভাবেই করে আমি দেখে নিলাম। হ্যাঁ হ্যাঁ, কীর্তন করতে যেতেও হবে, কিন্তু ভোজপুরি গানে একটা রিলস বানাতেও হবে, নয়তো তো ভাইরাল হবো না। না কীর্তন তো হতে থাকবে, কিন্তু ভাইরালটা তো হতে হবে না। একটা রিলস বানিয়ে নেই ভোজপুরি গানে, ভালোই হবে নাকি? এটা আমার মাইন্ডে চলছে না, ওই দিদিদের মাইন্ডে চলছে। এই কি হলো দিদি তোমার? ছেড়ে চলে গেল, মুখে একটা কি যেন বললো। আমি বলবো কি বললো? বলবো তো, মুই পাম না। হ্যাঁ হ্যাঁ, এটা বলে চলে গেল। আমি গ্যারান্টি 101% শিওরভাবে বলতে পারি এই কথাটাই বললো। এমনি বাঞ্চত গাড় ফাটা রোদ দিয়েছে, এত গরম দিয়েছে, বাল ঘামে ঘুমে শেষ হয়ে যাচ্ছে, ভিডিও বানাতে পারছি না। কোথায় এসে ভিডিও বানাচ্ছি দেখবে, এই যে দেখো ফাঁকা, উপরে ছাদ দেওয়া নাই, কিছু দেওয়া নাই, লোকের ঘরে এসে ভিডিওটা বানাচ্ছি। আর এরকম যদি গাড় ফাটা রিলস দেখি তাহলে বাঞ্চত কি হবে? সো আজকের এই রোজ ভিডিওটা এখানে শেষ করছি। দেখার জন্য কোনো রোজ ভিডিওতে আজকের মতো টাটা, বাই বাই, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার বস। আর খুব রোদ দিয়েছে, গরম দিয়েছে, গাড় ফাটা রোদ দিয়েছে, ঘামে আমি গাড় মেরে গেছে আমাদের, মানে আমার আর কি, ক্যামেরা তো ধরছে না কেউ, মানে আমার। তো তোমরা গরমে বেরিও না, গাড় ভেঙে যাবে তোমাদের। Take care.